সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনাদের সামনে বাহাত্তর সাতানব্বই আইসির একটা amplifier Review করব। তো পুরো ভিডিওটি আমার সাথে থাকবেন। তো দর্শক শ্রোতা, এখানে দেখতে পাচ্ছেন একটা এক ভলিউম সার্কিটের amplifier। এটা হচ্ছে বাহাত্তর সাতানব্বই আইসি দিয়ে তৈরি করা একটি ভলিউম, আর এটা হচ্ছে পাওয়ার সুইচ, আর এটা হচ্ছে এমপি থ্রি সার্কিট। আর পিছন দিক দিয়ে দেখাচ্ছি, এই যে আমাদের অডিও ইনপুট, আর এই দুইটা হচ্ছে আমাদের স্পিকারের লাইন। এই দুইটা স্পিকারের লাইন, এটা হচ্ছে আমাদের পাওয়ার কেবল। তো এটাতে আমরা একটা এক হাজার মিলি অ্যাম্পিয়ারের ট্রান্সফরমার ব্যবহার করেছি ছোট দুইটা স্পিকার চালানোর জন্য। এই হচ্ছে ভলিউম, এটা একটা ভলিউমই মাস্টার, বেস, ট্রেবল সব কিছুই একটা দিয়ে চলে। আর এই হচ্ছে আমাদের অন অফ সুইচ, এই যে অন অফ সুইচ। আর এটা ডুয়েল চ্যানেল, দুইটা স্পিকার চালানো যায় একসাথে। এই এমপি থ্রিটা অবশ্য কাজ করে না, এটা এমনি লাগিয়ে রেখেছি, পরবর্তীতে একটা নতুন লাগানো হবে। তো ভিতরটা খুলে দেখাতে পারছি না এখন, খুলতে গেলে কস্টেরটা খুলতে হবে। এখান থেকে আমাদের অডিও ইন হবে, আর এই হচ্ছে দুইটা স্পিকার আউটপুটের লাইন। তো এগুলো দিয়ে ছয় ইঞ্চি স্পিকারই চালানো যায়, আমি টেস্ট করে দেখেছি। এই যে বক্স দেখতে পাচ্ছেন, এই বক্সটা আমি চালিয়েছি, অনেক সুন্দরভাবেই চলে এই amplifier দিয়ে। তো এটা দিয়ে আপনারা এরকম দুইটা স্পিকার চালাতে পারবেন, চালানো যায় এটা দিয়ে। যদি ভালো ট্রান্সফরমার দেন তাহলে অবশ্যই চলবে। আর সাউন্ড কোয়ালিটিও বেশ ভালো, ছোটো সাইজের মধ্যে একটা amplifier, যে কোনো জায়গায় রাখতে পারবেন, কোনো বেশি জায়গা নেয় না, একদম ছোটো। আর এই একটা ভলিউম দেখতেও একটু ভালোই সুন্দর লাগে, যেহেতু একটা ভলিউম ছোটোখাটো সাইজের মধ্যে। তো আপনারা যারা কম টাকার মধ্যে amplifier বানাতে চান তারা এই বাহাত্তর সাতানব্বই আইসি সার্কিট দিয়ে amplifier বানাতে পারবেন, কম খরচের মধ্যেই হয়ে যাবে। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এটা সাউন্ড টেস্টিং ভিডিও, আরেকটি ভিডিও নিয়ে আসবো পরবর্তীতে, ওই ভিডিওটা দেখবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।